যতক্ষণ ওর জ্ঞান ফিরছে আমি এখানেই থাকবো, ওর সামনেই থাকবো। ও সুস্থ না হওয়া অবধি আমি বাড়ি ফিরবো না। ভগবতীকে সুস্থ হতেই হবে, হতেই হবে।
না, অনেকটা সময় কেটে গেছে, এবার অপালাকে একটা ফোন করতেই হবে। কোথায় যে চলে গেল দুজনে মিলে ভগবান জানে। আমার না খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমোতে গেলাম। হ্যাঁ,
তুমি কি সত্যি ঘুমোতে যাচ্ছ?
কেন, আপনার কি মনে হচ্ছে আমি মিথ্যে কথা বলছি? এরকম কথা কেন বললেন বলুন তো?
তুমি আমাকে ভুল বুঝো না। আমি বলতে চাইছি যে অপালা, অন্তরা এরা তো বাড়িতে নেই, এদের জন্য চিন্তা হচ্ছে না, গেল কোথায়?
সত্যি বড় চিন্তার ব্যাপার কিন্তু।
আমার তো কোনো চিন্তাই হচ্ছে না, কারণ আমি জানি ওরা কোথায় গেছে। না মানে এক্স্যাক্টলি কোথায় গেছে সেটা জানি না, কিন্তু কেন গেছে সেটা জানি। বোধহয় ডিম্পির জন্য কিছু একটা কিনতে গেছে। মেয়েটার তো খুব মন খারাপ, তাই কিছু একটা এনে ওকে দিলে ওর মনটা যদি খুশি করা যায়।
দিদুন কি সুন্দর মিথ্যে কথা বলছে, আর আমি বললেই দোষ।
ডিম্পির জন্য কিছু কিনতে গেছে এত রাত্রে?
বাবা, আজকাল অনেক রাত পর্যন্ত অনেক দোকান খোলা থাকে। আপনি এত চিন্তা করছেন কেন বলুন তো? না অপালা বাচ্চা মেয়ে, না অপালা শাশুড়ি। আচ্ছা, এই যে ড্রোন বেরিয়ে গেল, এখনো তো ফেরেনি, কই ড্রোনকে নিয়ে তো কোনো চিন্তা করছেন না?
সত্যি তাই তো, দ্রোণকে নিয়েও তো আমাদের চিন্তা করা উচিত।
শুনি, সব হ্যাঁতে হ্যাঁ মেলাস না। আমরা তো জানি দ্রোণ কোথায় গেছে, ওই বাচ্চাটাকে নিয়ে হাসপাতালে গেছে।
Cheeni সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।